তিনশো পঁচাশি দিন পর আবারও আন্তর্জাতিক ক্রিকেটে প্রত্যাবর্তন ঘটল ইংল্যান্ডের ডানহাতি ফাস্ট বোলার জফরা আর্চারের এবং প্রত্যাবর্তনের এই ম্যাচে ব্যাটিং এবং বোলিং দুই ডিপার্টমেন্টেই দুর্দান্ত পারফর্ম করলেন জফরা আর্চার। কথা বলছি পাকিস্তানের বিপক্ষে ইংল্যান্ডের চার ম্যাচের টি টোয়েন্টি সিরিজের দ্বিতীয় ম্যাচ নিয়ে, যে ম্যাচে ইনিংসের শেষ ওভারে ব্যাটিংয়ে নামেন জফরা আর্চার এবং শেষ ওভারে ব্যাটিংয়ে নামার পর মাত্র চার বল মোকাবেলা করে তিনশো স্ট্রাইক রেটে বারো রান করে অপরাজিত থাকেন। তার এই ইনিংসে একটি চারের মার ছিল এবং একটি ছক্কার মার ছিল। পরবর্তীতে বল হাতেও দুর্দান্ত সময় পার করেছেন জফরা আর্চার। যদিও বল হাতে প্রথম ওভারে বেশ ব্যয়বহুল ছিলেন আর্চার, কারণ প্রথম ওভারে তিনি পনেরো রান খরচ করেন। যদিও বা পরবর্তী তিন ওভারে দুর্দান্তভাবেই আবার ফিরে আসেন, কারণ পরবর্তী তিন ওভারে তিনি তেরো রানের বিনিময়ে দুইটি উইকেট শিকার করেন। অর্থাৎ চার ওভারে তার বোলিং ফিগার দাঁড়ায় আঠাশ রানের বিনিময়ে দুই উইকেট। জফরা আর্চারের এমন দুর্দান্ত প্রত্যাবর্তনের দিনে পাকিস্তানকে তেইশ রানে পরাজিত করার মধ্য দিয়ে চার ম্যাচের এই সিরিজে এক শূন্য ব্যবধানে এগিয়ে গেল ইংল্যান্ড। বলে রাখা ভালো, দু দলের মধ্যকার প্রথম টি টোয়েন্টি ম্যাচটি বৃষ্টির কারণে পরিত্যক্ত হয়েছিল। ঘটনাবহুল এই ম্যাচে শুরুতেই ব্যাটিং করে ইংল্যান্ড এবং শুরুতে ব্যাটিং করে নির্ধারিত বিশ ওভার শেষে সাত উইকেটের বিনিময়ে একশো তিরাশি রানের একটা সংগ্রহ দাঁড় করাতে সক্ষম হয়। দলের পক্ষে দলীয় অধিনায়ক এবং উদ্বোধনী ব্যাটার জশ বাটলার একান্ন বল মোকাবেলা করে চুরাশি রানের একটা দুর্দান্ত ইনিংস খেলেন এবং Will Jacks তেইশ বল মোকাবেলা করে সাঁইত্রিশ রান করেন। দেখুন, ইনিংসের শুরু থেকেই যে ধরনের আক্রমণাত্মক cricket খেলছিল ইংল্যান্ড, তাতে করে এই ইনিংসে তাদের দুইশো প্লাস রান হতেই পারত, কিন্তু ষোলো থেকে উনিশ ওভার পর্যন্ত যথাক্রমে ইমাদ ওয়াসিম, মোহাম্মদ আমির, হারিস রৌফ এবং শাহেন শাহ আফ্রিদির দুর্দান্ত বোলিংয়ের বদৌলতে দুইশো রানের নিচেই আটকে থাকতে বাধ্য হয় ইংল্যান্ড। অন্যদিকে পাকিস্তানের হয়ে আজকে শাহেন শাহ আফ্রিদি ছত্রিশ রানের বিনিময়ে তিনটি উইকেট শিকার করেন এবং ইমাদ ওয়াসিম উনিশ রানের বিনিময়ে দুইটি উইকেট শিকার করেন। একশো চুরাশি রানের জয়ের লক্ষ্যে ব্যাট করতে নামার পর স্কোরবোর্ডে কোনো রান যোগ হওয়ার আগেই পাকিস্তান তাদের উদ্বোধনী ব্যাটার মোহাম্মদ রিজওয়ানের উইকেট হারায়। তারও পরবর্তীতে দলীয় চোদ্দ রানের মাথায় আরেক উদ্বোধনী ব্যাটার সাইয়্যিম আইয়ুবের উইকেট হারায়। যদিও পরবর্তীতে দলীয় অধিনায়ক BabarAzam এবং ফখর জামান আঠাশ বল মোকাবেলা করে তেপ্পান্ন রানের একটা আক্রমণাত্মক পার্টনারশিপ গড়ে তুলেছিলেন। মূলত এই পার্টনারশিপের উপর ভর করেই পাকিস্তান এই ম্যাচে দুর্দান্তভাবে ফিরে এসেছিল।
কিন্তু পরবর্তী সময়ে এই জুটি ভাঙনের পর পাকিস্তানের আর কোনো ব্যাটারই সেই অর্থে তেমন কোনো ইম্প্যাক্ট রাখতে পারেননি, যে কারণে উনিশ দশমিক দুই ওভারে সবকটি উইকেট হারিয়ে একশো ষাট রানে অল আউট হয়ে যায় পাকিস্তান। আজকে পাকিস্তানের হয়ে ফখর জামান একুশ বল মোকাবেলা করে পঁয়তাল্লিশ রান করেন এবং দলীয় অধিনায়ক BabarAzam ছাব্বিশ বল মোকাবেলা করে বত্রিশ রান করেন। অন্যদিকে ইংল্যান্ডের হয়ে টপলি একচল্লিশ রানের বিনিময়ে তিনটি উইকেট শিকার করেন এবং মঈন আলী ছাব্বিশ রানের বিনিময়ে দুইটি উইকেট শিকার করেন। ইংল্যান্ডের উদ্বোধনী ব্যাটার এবং দলীয় অধিনায়ক জশ বাটলার তার দুর্দান্ত ব্যাটিংয়ের বদৌলতে প্লেয়ার অব the match নির্বাচিত হয়েছেন। প্রিয় দর্শক, যেভাবে জফরা আর্চারের প্রত্যাবর্তনের এই ম্যাচে পাকিস্তানকে পরাজিত করে এক শূন্য ব্যবধানে এগিয়ে গেল ইংল্যান্ড, ইংল্যান্ডের এই দুর্দান্ত জয় নিয়ে আপনার কোনো মন্তব্য কিংবা মতামত থাকলে অবশ্যই তা কমেন্ট বক্সে লিখে জানান। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।